হ্যাঁ, প্রেম করে বিয়ে শাদী করবো। প্রেম না করে বিয়ে শাদী করলে দেখা যায় দুদিন পর ছেড়ে চলে গেছে।
আচ্ছা, আচ্ছা। তার জন্য প্রেম করেই করবেন। আপনাকেও দেখতে যাচ্ছে নায়িকাদের মতো, কিন্তু আপনাকে কি পছন্দ করছে না কেন? কি বলবেন?
না ভাই, নায়িকা হলে তো হইতোই, নায়িকা না, আমি সাধারণ একটা মেয়ে।
সাধারণ মেয়ে নাকি অসাধারণ মেয়ে?
না,
তো অসাধারণ হতে চান নাকি আপনি?
অসাধারণ হইতে চাই না ভাই, একটা ভালো মানুষ চাই যেন সারা জীবন সংসার করে খাইতে পারি, আর আমার পাশে থাকতে পারে, আমার দুঃখ কষ্ট আপদ বিপদে থাকতে পারে, এটাই।
আচ্ছা, আচ্ছা।
বিয়ে করতে চাই যদি একটা ভালো ছেলে আমাকে যদি কেউ ধোকা না দেয়, আমার পাশে থাকে, সবসময় আমাকে আগলে রাখবে, আমাকে ভালোবাসবে, আমার দুঃখ কষ্ট বুঝবে, এরকম জন্যই আসছি আমি। সেরকম যদি পাই বিয়ে শাদী করবো। ওয়ালাইকুম আসসালাম।
তো বোন কি হয়েছে আপনার?
অনেক কিছুই তো সমস্যা ভাই,
আচ্ছা, কি সমস্যা?
অনেকই দুঃখে পড়ে প্রতিবেদন আইসি নিয়েছে লাস্টে।
আচ্ছা, কি দুঃখ কি বলবেন?
এই যে বাবা চলে গেছে, ভাই ছিল দুইটা নিয়ে, ছোট বোন, আমি, মা থাকে, অনেক কষ্ট।
আচ্ছা, আচ্ছা। তো এই কষ্টের মাঝে কি কাউকে পান নাই?
কাউকেই পাই নাই ভাই, সবাই খালি ধোকা দিয়ে চলে যায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ঝুমু।
ঝুমুর। আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ের সাথে এখনো হয় নাই। একজনকে ভালোবাসতাম, সেও আমাকে আশা দিয়ে আরেকটা সুন্দরী মেয়ে দেখে চলে গেছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি না?
হ্যাঁ, বিয়ের শাদী করতে চাই, বিয়ের শাদী করার জন্য তো প্রতিবেদনে আসছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনার বোন?
আমি থাকি শ্রীপুরে।
শ্রীপুরে। আচ্ছা, তো বাবা কি করে?
হ্যাঁ, বাবা চলে গেছে, বাবা কি করে সেটা তো আর আমি জানি না ভাই।
আচ্ছা, তো মা কি করে?
মা অসুস্থ।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন, বাবা দুইটা ভাইকে নিয়ে গেছে, আমি, আমার ছোট বোন আর মা থাকি।
আচ্ছা, আচ্ছা। তো এখন মানে বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বর্তমান কি প্রেম করে বিয়ে করার ইচ্ছা নাকি এমনি? আচ্ছা, তো প্রেম ভালোবাসা আসেনি আপনার জীবনে?
প্রেম ভালোবাসা বললাম না আসছিল ভাই, প্রতিবেদন ছাড়ছিলাম, একটা ছেলেকে অনেক ভালোবাসছিলাম, সেই ছেলে আমাকে আশা দিতে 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 আরেক জায়গায় বাসা বেঁধে ফেলছে।
হ্যাঁ, হ্যাঁ। তো আপনাকে আশা দিতে, দিতে আরেক জায়গায় বাসা বেঁধে ফেলেছে।
হ্যাঁ,
তো সেই বাসা থেকে তাকে নিয়ে আনা গেল না?
আনা গেল না ভাই, সে অনেক সুন্দরী মেয়ে পাইছে আমার থেকে, এই জন্য চলে গেছে।
আচ্ছা, তো আপনিও তো অনেক লম্বা সুন্দরী। কিন্তু আপনার মানে এখন উপায় কি হলো? যে আপনার সাথে এই যে প্রতারণা করলো?
কি করবো ভাই, আমার থেকে আরো সুন্দরী মেয়ে পাইছে, এই জন্য চলে গেছে, আমাকে পছন্দই নেই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করি নাই ভাই, অল্প কিছু।
আচ্ছা, তো লেখাপড়ার ইচ্ছা ছিল?
অনেক ইচ্ছা ছিল, লেখাপড়ার ইচ্ছে ছিল, অনেক কিছুর ইচ্ছা ছিল, কিছুই হয়নি ভাই।
আচ্ছা, মানে কোনো কিছুই হয় নাই।
না।
আচ্ছা, তো এখন কিছু করতে চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান কি করতে চাচ্ছেন?
এখন বর্তমানে চাচ্ছি যদি আমাকে কেউ লেখাপড়া করে তাও ইচ্ছা আছে করার, কিন্তু কেউ যদি আমার পাশে থাকে। আমার মাটা অনেক অসুস্থ, তার চিকিৎসা করাইতে পারি না আমি ঠিক মতন, যে দুই বেলা রান্না করে খাবো সেইটা হয় না। আর এখন বাংলাদেশে যে ঝামেলাটা পড়ছে ভাই, মনে করেন একটা মেয়ে একা কোথাও যাইতে পারতেছে না, আমি 2-3 দিন ধরে কাজেও যাইতে পারতেছি না, এরকম মানে জায়গা জায়গা মেয়ে তুলে নিয়ে যাইতেছে, অনেক কিছু মানুষ এইরকম অনেক কিছু হইতেছে, এই জন্য ভয়তে।
আচ্ছা, তো আপনার গ্রামটা কোথায়?
আমি থাকি শ্রীপুর গ্রামে,
তো আপনার গ্রামে সমস্যা নাকি?
গ্রাম থেকে একটু দূরে সমস্যা।
আচ্ছা, আচ্ছা, একটু দূরে সমস্যা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে মানে নিরাপদ একজন মনের মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি কাজ করতাম, টেলারি কাজ করতাম। এখন মনে করেন কাজে যাইতে পারি না।
আচ্ছা,
যেখানে টেলারের কাজটা করতাম ওই মালিকটাও পালাইছে এখান থেকে, আর কোনো কাজ নেই। এখন আমি অনেক বিপদে পড়ে গেছি।
মানে অনেক বিপদ। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে, আমি দিয়ে দিব ভিডিওতে, ওইটা থেকে নিয়ে আমার সাথে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, প্রেম ভালোবাসা করে মনের মানুষ পেল না, তাই তিনি এই প্রতিবেদনে এসেছে বিয়ের জন্য। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটা, আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
01
0176 86 00 920, এটা হলো আপনার নাম্বার।
76 86 00 920।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01768600920, 01768600920, এটা হলো আপনার নাম্বার। তো বোন, আর কিছু বলবেন নাকি?
আর কিছু কি বলবো ভাই, বলতে চাই আমি চাই যে একটা ভালো মনের মানুষ থাক, আমাকে অনেক ভালোবাসুক, আমার পাশে দাঁড়াক, আমার বিপদের সময় আমার দায়িত্বটা নিক। আর আমার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আমার সাথে যদি যোগাযোগ করার মন থাকে আমার নাম্বারে ফোন দিয়ে। আর কেউ টাইম পাস করার জন্য ফোন দিয়ে না, যদি বিয়ে শাদী করার জন্য ফোন দেন তাহলে ফোন দিয়েন। আর যদি এমনি যদি মন চায় যে টাইম পাস করবো এমনি করবো, তারা ফোন টোন না দিলেই পারে।
আচ্ছা আচ্ছা, যারা বিয়ে শাদী করবো তারাই ফোন দিবে নাকি অন্য কেউ ফোন দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন মানে কোনো ভাই যদি আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায় বিয়ের আগে,
গেলাম, হ্যাঁ গেলাম।
মানে বিয়ের আগে চলে যাবেন প্রবাসে? হ্যাঁ,
প্রবাসে যাওয়ার তো সবারই ইচ্ছা থাকে, আমারও তো ইচ্ছা আছে।
মানে আপনার ইচ্ছা আছে, এটা কি বিয়ের আগে চলে যেতে চান?
বিয়ের আগেও যাইতে চাই, বিয়ের পরেও যাইতে চাই।
আচ্ছা, বিয়ের আগে কিভাবে যেতে চান?
বিয়ের আগে যদি কেউ নিয়ে যায়, একটা চাকরি ধরিয়ে দেয়, তাহলে যাবো।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনে এসেছেন, আপনার গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জেন কেউ নাই ভাই, আমার মা ছাড়া কেউ নাই। আমার মাটা অসুস্থ।
তো আপনার মা জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, মা জানে।
আচ্ছা, মা জানে। তো আপনার মা কি আপনাকে প্রবাসে ছাড়বে চাকরি পেলে?
এখানে যদি চাকরি, এখানে তো চাকরি পাওয়ার আমার কোনো ইচ্ছা নাই, চাকরি করারও ইচ্ছা নাই। আমার ইচ্ছা শুধু বিয়ের সাথে বসে সংসার করার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা
কিন্তু কেউ যদি বলে যে বিয়ের সাথে করুন না, নিয়ে যাব, তাও করবে
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো আপত্তি থাকবে না?
না। কিন্তু সব তাগই করে দিতে হবে, কারণ আমরা নিজেই খাইতে পাই না। দুই বেলা যে দুই মুঠো খামো সেই সামর্থ্যটুকু আমাদের নেই।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে মানে অনেক পিছিয়ে আছেন নাকি? আচ্ছা আচ্ছা, তো মানে এখন আপনার মা মানে আপনাকে বিয়ে দিতে পারছে না।
না,
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন বোন বলেন তো?
আর কিছু বলতে চাই না ভাই, এটুকুই বলতে চাই যে আমাকে বিয়ে শাদী করলে ফোন টোন দিয়েন, আমার পাশে থাকেন, আমার দায়িত্বটা নিয়েন। আর যদি এমনি টাইম পাস করার জন্য ফোন দেন তাহলে দিয়েন না।
মানে টাইম পাস করবেন না।
না, টাইম পাস করতে চাই না, আমি মন থেকে সরাসরি বিয়ে শাদী করে সংসার করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো একটু বয়স্ক হলে ভালো হয় না?
আমি বয়স্ক লোকই চাই, আমি জোয়ান ছেলে চাই না। আমি বয়স্ক লোক যারা অনেক বয়স হয়ে গেছে আমি তাদেরই বিয়ে করতে চাই।
আচ্ছা, তো বোন আপনাদের মতো সুন্দরী মেয়েরা বয়স্ক মানুষ পছন্দ করে কি কারণে একটু বলবেন?
বয়স্ক মানুষ পছন্দ করে কি কারণে? কেননা জোয়ান ছেলেরা একটা থেকে আরেকটা করে বিয়ে করবে, মানে অনেকগুলি বিয়ে করে। এই জন্য বুড়াদের কাছে বিয়ে বললে তারা একটা বউকে অনেক ভালোবাসবে, কোনো সময় কোনো জিনিসটা কমতি লাগবে না।
তো বয়স্ক মানুষটা বেশিরভাগ তো বিবাহিত হয়, কম মানে।
বিবাহিত হইলে আমার কোনো সমস্যা নাই, আমার পরে যেন কোনো বিয়ে শাদী আর না করে সেটা।
আচ্ছা আচ্ছা, যদি আপনার পরে করে তখন কি করবেন?
না না, আমার পরে যেন না করে সেটা আমি তো বলাই নিব।
আচ্ছা আচ্ছা, তো মানে বুঝলাম না, সুন্দর সুন্দর মেয়েরা বয়স্ক মানুষ ছাড়া কিছু বোঝে না নাকি তাদের টাকার পয়সার জন্য, কোনটা?
না না, টাকা পয়সা তো জোয়ান ছেলেরাও দিতে পারে, কিন্তু জোয়ান ছেলেরা কি মানে অনেকগুলি বিয়ে করে ফেলায়, 4টে 5টা করে করে ফেলায়, তখন আমার জীবনটাই নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই জন্য চাই বয়স্ক লোকের কাছে বিয়ে।
আচ্ছা, তো আপনার জীবন আর নষ্ট করতে চাচ্ছেন না।
না, চাই না,
তো আমরা চাই যে আপনার জীবন নষ্ট না হোক, আপনি সামনের দিকে এগিয়ে যান। তো আর কি বলবেন বলেন?
আর কিছু বলার নেই, বিদায় নিলাম।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আচ্ছা, তো আপনিও ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।